দেখুন আকাশে মেঘ ডাকছে, একটু বাদেই হয়তো ঝড় এবং বৃষ্টি নামবে। আর ধানের এখন এই অবস্থা, অর্ধেক ওপরে আর অর্ধেক এখনও কিন্তু ভেতরে। তো এখন যদি চাষি ভাই একটা বিরাট ঝড় ওঠে আর যদি টানা বৃষ্টি হয়, তাহলে এটা কতটা ক্ষতিগ্রস্ত হবে আমাদের ধান? তো আমরা সবাই তো বোরো ধান চাষ করেছি। তো আমরা যে সমস্ত চাষি ভাই বোরো ধান চাষ করেছি, এটা কিন্তু আমাদের মনে একটা প্রশ্ন যে ধানগুলো দেখুন দুটো তিনটে ঝড়ের মধ্যে প্রায় প্রতিবারই পড়ে। ধানের এই যে পর্যায়টা চলছে, এই পর্যায়ে দেখবেন আপনাদের ধানের শীষগুলো বার হয়ে গেছে, ধানে ফুল অবস্থায় আছে। আবার কোনো কোনো চাষি ভাই গাছে পুরো থোড় কিছুটা বার হয়েছে, কিছুটা ভিতরে আছে। তো এই রকম সময় আমাদের ধান দেখবেন মানে প্রতি বছর না হলেও মাঝে মাঝে কিন্তু ঝড়ের কবলে পড়ে। যেরকম আজকে আপনাদের বিকালে কালবৈশাখী হওয়ার কথা আছে, সঙ্গে বৃষ্টি। এবার যদি ঝড় এবং বৃষ্টি একসঙ্গে হয় তাহলে আমাদের মনে প্রশ্ন চাষি ভাই একটা থাকে যে আমাদের ধান চিটে হয়ে যাবে না তো? তো কতটা চিটে হবে বা কতটা ক্ষতি হবে, এই চারটে পয়েন্টের উপরে আজকে আলোচনা করব। পয়েন্ট চারটে হচ্ছে, ধরুন ঝড় হলো, প্রচণ্ড জোরে বাতাস বইছে, তাহলে সেক্ষেত্রে আপনার কতটা ক্ষতি হবে। দু নম্বর হচ্ছে জোর বাতাস বইছে, ঝড় নয়, তাহলে সেক্ষেত্রে কি ক্ষতি হতে পারে। আর একটা পয়েন্ট হচ্ছে চাষি ভাই, সেটা হচ্ছে হালকা বৃষ্টি এবং জোর বৃষ্টি। এই চারটে অবস্থা আপনার ধান গাছের যখন শীষ বার হয়ে গেছে অথবা থোড় অবস্থায় আছে, কিছু ওপরে বার হয়েছে কিছু ভিতরে, গাছে কি ক্ষতি হতে পারে সেটাই আজকের আলোচনার বিষয়বস্তু চাষি ভাই। তো দেখুন চাষি ভাই, ধানের পরিচর্যার ভিডিও একদম প্রথম থেকে, বীজ নির্বাচন থেকে শুরু করে ধাপে ধাপে চাপান থেকে শুরু করে কীটনাশক সমস্ত কিছু আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করেছি। এখন একদম শেষের মুখে এই ধানটা দেখলেন, খুব সুন্দর ধান, আপনাদের জানাবো পান কোম্পানির 5027। এই ধানটাতে চাষি ভাই আমি আর একটা স্প্রে করব লাস্ট, অর্থাৎ শীষগুলো যখন বার হয়ে ঘুরে গেছে, ফুলগুলো ঝরে গেছে, ঠিক সেই সময় আপনি কি পরিচর্যা করবেন? একটা স্প্রে করুন, খুব কম খরচ, তাতে করে আপনার দানাগুলো চকচকে হবে, পুষ্ট হবে, কেমন, এবং স্বাদযুক্ত হবে। তো কি সেই স্প্রে দুদিন বাদে আপনাদের সঙ্গে শেয়ার করব। কম খরচ, আমি চাইবো আপনারা লাস্ট এতদিন যতক্ষণ করলেন লাস্ট আর একটা স্প্রে করে দিন, দেখবেন সুন্দর হবে আপনার ধানগুলো, ফলন হবে, কালার হবে, সব কিছু ভালো, স্বাদযুক্ত হবে। আপনারা দেখছেন green wave farmers creation channel, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। চাষি ভাই, এই যে ধানের পরিচর্যার কাহিনী দেখুন, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের সঙ্গে ছিলাম, একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো এই শুধু ধান কেন, এই পাশে আপনি যদি খেয়াল করুন, দেখুন আমার ভেন্ডি, এটা খেয়াল করুন, তার উপরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে সেই টমেটো। এই দেখুন চাষি ভাই, এটা হচ্ছে আমার সেই গ্রীষ্মকালীন টমেটো। এরও পরিচর্যার কাহিনী আপনাদের সঙ্গে কিন্তু প্রতি মুহূর্তে তুলে ধরছি। এরপরে যে ভিডিওটা আসবে, কিভাবে আপনি ফুল টেকাবেন, কি কি করবেন এই গরমে 38-39 ডিগ্রি টেম্পারেচারে যাতে করে গুটি দাঁড়ায়। তো আজকের এই জন্য বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টের মধ্যে মতামত জানাবেন, আপনাদের অভিজ্ঞতার কথা জানাবেন, আমিও তাহলে আমার চাষের ক্ষেত্রে প্রয়োগ করতে পারবো। তো আসুন চাষি ভাই, ঝড় হলে কি হয় এবার সেটা আপনাদের সঙ্গে তুলে ধরি। ধানের শীষগুলো বা ফুলগুলো যদি চাষি ভাই প্রতিকূল আবহাওয়া পায় কতটা ছিটে হবে সেটা জানার আগে প্রথমে ধানের যখন শীষ বার হচ্ছে, পরাগায়ন যখন সম্পন্ন হচ্ছে সেই সম্পর্কে আগে অল্প একটু জানি, তারপরে ধানের একটা ফুল সম্পর্কে জানবো। আপনারা যদি সেটা ক্লিয়ার বুঝতে পারেন 2-3 মিনিট মতো আপনি কমপ্লিট যখন জেনে যাবেন, তারপরে আপনি বুঝতে পারবেন লাস্টের 2 মিনিটে আপনিই বুঝতে পারবেন আপনার জমিতে যদি ঝড় হয় বা বৃষ্টি হয় কতটা আপনার জমিতে চিটে হবে। তো প্রথম চাষি ভাই, আমরা ধানের ফুলের দিকে যখন পরাগায়ন সম্পন্ন হচ্ছে একটু নজর দিই। আমার এই জমিতে চাষি ভাই অলরেডি ধান ম্যাক্সিমাম সব বেরিয়ে গেছে, শীষগুলো ঘুরেও গেছে, তবু দুই একটা এখন যা বার হচ্ছে আপনাদের অল্প একটু বলি। দেখুন আমার হাতের কাছে যে শীষটা দেখছেন, এইটা দেখেছেন, এর মাথাতে কিন্তু ফুল, খেয়াল করে দেখুন, এ টোটাল মাথাতে ফুল, অর্থাৎ পরাগায়ন আজকে সম্পন্ন হলো। সকালবেলা 8টা থেকে 10টার ভিতরে এ কিন্তু পরাগযোগ সম্পন্ন করে। জাস্ট 20 থেকে 25 মিনিট সময় নেয়, তখন মুখটা খোলে, ভিতর থেকে এই ফুলটা বেরিয়ে আসে, তারপরে পরাগযোগ সম্পন্ন হয়। কিন্তু চাষি ভাই, একটা ধানের শীষ আপনি যদি লক্ষ্য করেন, নিচে দেখুন ফুল নেই, কেমন নিচে ফুল নেই। একটা ধানের শীষ টোটাল পরাগায়ন কমপ্লিট হয় 3 দিন ধরে। এই শীষটার দিকে লক্ষ্য রাখুন চাষি ভাই, মাথায় কিন্তু কোনো প্রকার ফুল নেই, ঝরে গেছে, অর্থাৎ এটার উপরে পরাগায়ন সম্পন্ন হয়ে গেছে প্রথম দিনে। এইবার মাঝের পোর্শনে দেখুন ফুল, আজকে এইখানে পরাগায়ন সম্পন্ন হয়েছে। একটা শীষকে আপনি 3 ভাগে ভাগ করলে মাথার পাট কালকে হয়েছে, আজকে এখানে পরাগযোগ সম্পন্ন হচ্ছে, আর কালকে নিচে যে বাকিটুকু থাকবে সেখানে কিন্তু পরাগযোগ সম্পন্ন হবে। দেখুন নিচের যে পাটটা দেখছেন, এখানে কিন্তু এখনো ফুল বার হয়নি, এটাতে কালকে বার হবে। আর তৃতীয় দিনে আজকে দেখুন এখানে নিচে ফুল এসছে, খেয়াল করুন, এই দেখুন। তার মানে একটা শীষের মোট 3 দিন সময় লাগে পরাগায়ন সম্পন্ন হতে, 3 থেকে 4 দিনে টোটাল পরাগায়ন সম্পন্ন হয়। যে সমস্ত চাষি ভাই আপনাদের ধানের শীষগুলো এখন বার হচ্ছে, পরাগায়ন সম্পন্ন হচ্ছে, ঠিক এই রকম মুহূর্তে জলের কষ্ট যেন ধানের জমিতে না পাই। ঠিক সকালবেলা আপনারা 8টার ভিতর জমিতে জল দিয়ে কমপ্লিট করবেন, কারণ পরাগযোগ সম্পন্ন হয় মোটামুটি 8টা থেকে 11টার ভিতরে যে কোনো একটা সময় উপযুক্ত টেম্পারেচার পেলে, পরিবেশ ভালো থাকলে ধানের ভিতর থেকে ফুলগুলো বেরিয়ে আসবে, মুখটা খুলবে জাস্ট 20 থেকে 25 মিনিটের জন্য, খুলে পরাগায়ন সম্পন্ন হবে।
তো এই সময় আর্দ্রতাযুক্ত পরিবেশ সবথেকে বেটার। অর্থাৎ মাটিতে আপনি যখন জল রাখবেন, জমিতে জল রাখবেন, ওপরের যে হিট হবে, ওপরের তাপে বাষ্পীভূত হবে জলটা, আর সেখানে ধানের জমিতে আপনার একটা আর্দ্রতাযুক্ত পরিবেশ তৈরি হবে। আর মৃদুমন্দ বাতাস আর ওই আর্দ্রতাযুক্ত পরিবেশ ধানের হচ্ছে আপনার পরাগযোগের জন্য একদম উপযুক্ত কন্ডিশন।
এই যে ধানটা দেখছেন, এটা ধানের একদম শীষের মাথার দিক। এটা যেদিন বার হয় সেদিনই কিন্তু আপনারা দেখতে পাবেন মাথায় সাদা সাদা ঝুলে থাকে অ্যান্থার, যার মধ্য দিয়ে পরাগযোগ সম্পন্ন হয়। এটা প্রথম দিন হয়। টোটাল ধানের শীষটাকে আপনারা তিন ভাগে ভাগ করলে মাঝের দিকে তার পরের দিন আপনারা দেখবেন ওই সাদা অংশটা বার হয়েছে, পরাগযোগ সম্পন্ন হচ্ছে। আপনারা সকাল 8টা থেকে 10টার মধ্যে খেয়াল করবেন এবং তখন মুখটা খোলে। আর লাস্টের দিকে অবশিষ্ট যে অংশটা আছে সেটা দেখুন, এই কেমন, এই অংশে আজকে পরাগযোগ সম্পন্ন হয়েছে সকালে। সকালবেলা এই আপনারা যেটা দেখছেন, আপনাদের বললাম অ্যান্থার, এই যে পার্টগুলো, এই যেটা ঝুলে ঝুলে থাকে, এটা সকালবেলা কিন্তু সাদা থাকে। আর এই ঝুলে আছে দেখুন একটা সুতোর মতো অংশের সঙ্গে, ধানের মুখের সঙ্গে এই দেখুন কানেক্টেড, এর নাম হচ্ছে ফিলামেন্ট। এই অ্যান্থার আর ফিলামেন্ট মিলে এটাকে বলা হয় স্ট্যামেন, ঠিক আছে? তো এই হচ্ছে এই তিনটে বিষয় আমার জানার বিষয় না। চিটে কিভাবে হচ্ছে একটা ধানকে খুলে আপনাদেরকে দেখাই, দেখিয়ে তিনটে জিনিস মনে রাখুন, তারপর আপনারা পরিষ্কার বুঝতে পারবেন কিভাবে চিটেটা হবে ঝড় হলে অথবা বৃষ্টি হলে। চাষি ভাই, আমরা একটা ধানকে কালেক্ট করব। চাষি ভাই, এই যে ধানটা দেখছেন, এটাকে আমরা প্রথমে খুলি, কেমন? ব্যাস খুলে গেল। এখানে দেখুন দুটো পার্টে পরিণত হলো। একটা পার্ট আপনারা দেখুন, এই যে বললাম যে ছোট যে পার্টটা, এই যে পার্ট, এই চিকন অপেক্ষাকৃত সরু, এই পার্টটার নাম হচ্ছে আপনার পেলিয়া। আর এই যে বড় পার্ট এক পাশে থাকে, এর নাম হচ্ছে লেমা। তাহলে দুটো পার্ট খোসা, যেটাকে আমরা ধানের খোসা বলি, সেটা দুটো পেলাম, ঠিক আছে, পেলিয়া আর লেমা। এবার এর ভিতরে থাকে, এই দেখুন এই যে অংশটা পাশের ছবিতে আপনারা খেয়াল করবেন, যার নাম হচ্ছে লডিকুল। দুখানা লডিকুল থাকে, কেমন? লডিকুল হচ্ছে এই ধানের এই দুটো যদি দরজা হয়, ওই লডিকুল হচ্ছে পাহারাদার। ও বাইরের পরিবেশের কন্ডিশন বুঝতে পারে, বোঝার পর ধানের মুখ দুটো খোলে এবং পরাগযোগের দিকে আগিয়ে যায়। তাহলে ওই লডিকুলটা আপনার যদি অতিরিক্ত বৃষ্টি হবে এই রকম ভাব যদি হয়, তাহলে লডিকুল এই মুখ দুটোকে খুলবে না, আর বাইরে ওই অ্যান্থারও কিন্তু বেরিয়ে আসবে না। সেক্ষেত্রে সেদিন পরাগযোগ সম্পন্ন হবে না, আপনার ধান কিন্তু সেদিন চিটে পড়বে না যদি জোরেও বৃষ্টি হয়, কারণ ওই লডিকুল সমস্ত কিছু বুঝতে পারে। এই হচ্ছে আপনার চিটে হওয়ার জন্য এই তিনটে অংশ বুঝলেই আপনি বুঝতে পারবেন।
এইবার চাষি ভাই চিটে কিভাবে হচ্ছে সেটা আপনাদেরকে অল্প একটু বোঝাই। ঠিক সকালবেলা 9টায় ধরুন আপনার ধানের মুখ দুটো খুলেছে, অর্থাৎ একটা ধানের যে দুটো পার্ট লেমা আর পিলিয়া, এটা যখন খুলছে ঠিক তার ভিতর দিয়ে আপনার ফুলটা বাইরে বেরিয়ে আসছে, পরাগযোগ সম্পন্ন হচ্ছে। ঠিক তখন যদি হালকা বৃষ্টিপাত হয় কোনো প্রকারের সমস্যা চাষি ভাই হবে না, আপনার ধানের চিটে কোনো চিটে হবে না, কোনো প্রভাব পড়বে না। সেক্ষেত্রে বরং ভালো হবে, কারণ আর্দ্রতাযুক্ত পরিবেশ, অতিরিক্ত জলীয় বাষ্প হবে, পরাগযোগটা ভালো হবে। কিন্তু চাষি ভাই যদি সেই সময় ধরুন মুখটা খুলে গেছে, জোর বৃষ্টিপাত হয়, তাহলে সেক্ষেত্রে আপনার 17 থেকে 20% আপনার উৎপাদন কিন্তু ব্যাহত হবে, অর্থাৎ চিটের পরিমাণ আপনার বেশি দেখতে পাবেন যদি হঠাৎ করে মুখ খোলা অবস্থায় বৃষ্টিপাত হয়। কিন্তু চাষি ভাই সেক্ষেত্রেও দেখবেন আপনাদের ধানের ক্ষেত্রে অতটা চিটে আপনারা দেখতে পাবেন না, কারণ ওই যে বললাম একটা ধানের ফুলের ভিতরে যে লডিকুল থাকে ও তো পাহারাদারের মতো কাজ করে চাষি ভাই, ও তো পাহারাদার, একটা দরজার মনে করুন পাহারাদার, সে দরজাটা খুলে বন্ধ করে। এবার ও বাইরের পরিস্থিতি আবহাওয়া বুঝতে পারে কে? লডিকুল। তাহলে বাইরে যদি আপনার মনে হয় যে প্রচণ্ড বৃষ্টি আসবে, তো ওই লডিকুল সেটা ঠিক পায়। ঠিক পাওয়ার পর আপনার মুখটা কিন্তু বন্ধই রাখে, সেদিনের মতো আপনার কিন্তু ফুল বার হবে না বাইরে, আর সেদিনের মতো কোনো পরাগযোগ হবে না। উপযুক্ত পরিবেশ পেলেই, অনুকূল পরিবেশ পেলেই কিন্তু আবার মুখটা খুলবে, পরাগযোগ সম্পন্ন হবে। এইবার আসি মৃদুমন্দ বাতাস। ধান চাষি ভাই আপনারা জানেন এটা হচ্ছে বায়ুপরাগী ফুল। কেমন? বায়ুপরাগী ফুল। এইবার 8টা 9টার ভিতরে যখন মুখটা খুলে হালকা করে যদি মৃদুমন্দ বাতাস হয়, ধানটা দুলতে থাকে, তাহলে সেক্ষেত্রে পরাগযোগ বেটার হয়, চিটে হওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু যদি জোর বাতাস হয় সেক্ষেত্রেও কিন্তু আপনার লডিকুল পাহারাদারের মতো কাজ করে, আপনার লেমা আর পেলিয়া এটাকে বন্ধ রাখবে, আপনার বাইরে ফুল আসবে না, চিটে হবে না। বাতাসের গতিবেগ যদি বেশি হয়, যদি ঘন্টায় 40 কিলোমিটার ক্রস করে, তাহলে সেক্ষেত্রে আপনার 75% পর্যন্ত চিটে হতে পারে। কারণ কি জানেন, যখন পরাগযোগ সম্পন্ন হয়ে যায় ধানের মুখটা তখন বন্ধ হয়ে যায়, বন্ধ হওয়ার পর সেটা আর খোলে না, ওর ভিতরে শস্য গঠন প্রক্রিয়া চলতে থাকে, ধীরে ধীরে ধানটা ফুলতে থাকে, দুধ হয়, তারপরে চালে পরিণত হয়। এবার যখন প্রচণ্ড ঝড় হবে, বাড়ি খাবে, কোনো কারণে যদি মুখটা খুলে যায়, আবার যদি ওপর থেকে ঝড়ের ভিতরে বৃষ্টি হয়, ওর ভিতরে যখনই আপনার জলকণা প্রবেশ করবে আর মুখটা খুলে গেলেই আপনার সেখানে শস্য গঠন প্রক্রিয়া ব্যাহত হবে, চালটা আপনার পুষ্ট হবে না, আর চিটে সেখানে আপনার 75% ব্যাহত হতে পারে যদি কিনা বাতাসের বেগ 30 থেকে 40 কিলোমিটার বেগে হয়। এটা আপনারা মাথায় রাখবেন। কিন্তু তার নিচে থাকলে সেক্ষেত্রে চিটের পরিমাণ কম হয়, আর জোরে বাতাস বইলেও কোনো প্রভাব পড়ে না, আপনার ধানে কোনো চিটে পড়ে না। সেক্ষেত্রে লডিকুল আপনার মুখটাকে বন্ধ রাখে। কিন্তু লডিকুল তখনই হেরে যাবে যখন বাতাসের বেগ 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবে, তখনই ধানের চিটে হবে।
আজকের ভিডিও চাষি ভাই এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন সবাই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।